এবার এবার বেরোবো দিদি। ঠিক আছে বাপ্পাদা, thank you, tata tata, bye bye বাপ্পাদা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে, টাটা, গুড নাইট বাপ্পাদা। না সত্যিই তাই গো, ওগুলো বয়ে বয়ে দেখতা কয়েকদিন খারাপ লাগতো, তারপর একদিন সব ডিলিট, না একদিন সব ডিলিট। মোটামুটি বাড়ি থেকে যেমন তেমন, নার্সিংহোমে ভর্তি করার পরে অবস্থাটা কেমন খারাপ হয়ে গেল আমার না। আমি তো বাড়ি থেকে ধরো হেঁটেই গেলাম,
হুম, দু একটা মানুষের শরীরে থাকে।
কেমন নার্সিংহোমে ভর্তি হলাম, ভর্তি হওয়ার পর থেকে অবস্থাটা যেন খারাপ হতে হতে থাকলো, বুঝলাম না ব্যাপারটা কীরকম। আমার আমার ওই বৃহস্পতিবার থেকে অবস্থা খারাপ, আমি শক্ত বলেই আমি ওই ওই কদিন ইয়ে করে করে রয়েছি, কিন্তু সোমবারে পরীক্ষা নিরীক্ষা না করে করে সোমবারে পরীক্ষা টরীক্ষা করে মঙ্গলবারে ভর্তি না হলে আমি বাড়িতে বসেই শেষ। না হলে মঙ্গলবারেই কেন ওরকম গোটা শরীরটা শক্ত হয়ে গেল দাওয়া দেওয়ার মতো। না আর ওরকম অবস্থাটা যখন আমাকে নিয়ে গেছে মনে হচ্ছে আমি যেন আমার মধ্যে নেই। আর যে ইয়ে ব্লাড প্রেশার ওরকমটা কি করে হয়ে গেল কি জানি বাবা, সেটা অবস্থা কি করে।
সোনা আছে, নমিতা আছে, ও মিউট।
সবচেয়ে ফেসবুকে এলাম চাওয়াল খুব লাখ লাখ টাকা নিয়ে রকি চাওয়াল।
প্রিয়াঙ্কার ওখান থেকে নিয়েও তোমার হচ্ছে না, না?
না হচ্ছে না।
তোমার ওখান থেকে অনেকজনের লাইভে গেছিলাম না, ওই জন্য মনে হয় নেটটা শেষ হয়ে গেছে তোমার।
হুম,
কিন্তু তোমার নেট শেষ হলে কি হবে, আমার নেট তো ছিল। দেখো মাত্র এতক্ষণে, ওই জন্য তোমার ওখান থেকে গেছি রয়েছে। দিদি চলে যাচ্ছি, টাটা দিদি ভাই, টাটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। মালিনী বনু, টাটা।